টি টোয়েন্টি বিশ্বকাপের জয়ের আনন্দ উল্লাসে আগরতলা লক্ষ্মীনারায়ণ বাড়ির রোডস্থিত শেরওয়ালি মিষ্টির দোকানের সামনে এক ভয়ানক দুর্ঘটনা বাইক ও স্কুটির মধ্যে। মৃত স্কুটি চালক, গুরুতর আহত বাইক চালক। জানা গেছে, বাইক চালক রনি সূত্রধর, বাড়ি ক্যাম্পার বাজার, উনিশ বছর, রাজমিস্ত্রির কাজ করে। অন্যদিকে স্কুটি চালক রাতুল বণিক, বাড়ি জয়নগর এলাকায়। Bureau report, S news Bangla.
অ্যাক্সিডেন্ট হয়েছিল, আওয়াজ পাইছি, আওয়াজ পাওয়ানোর পরে এখানে আইছিলাম, আইয়া দেখি যে তারা পড়ে রয়েছে। তারপরে পুলিশ ভ্যান আইছে, আনার পরে একজন আইছে লোক, তারা মনে চিনা লাগে, তো তারা ডাক দিছে।
করে রয়েছে।
আবার ভ্যান আইছে পরে তো তার ভ্যানে করে ডাইরেক্ট হসপিটাল
কজন আসলো গো?
এমনি তো দেখছি একজন পড়ে রয়েছিল, ওই দিকে একজন আসলো, হেরা হেরা লোকের লেগে গেছে। আর এখানে যে পুরাটা আসলো তার লগে মানে একজন লোক আসলো, হেও আইছে জোরাইয়া শুনে সেটা মানে
এই স্কুটিটার লোকে কোনটার বাড়ি গেছে?
এই বাইকটা, এই বাইক, এই বাইক, এই বাইক।
এই ভাই এই ভাই এনে।
আমরা তো বাড়িতে ভাত খাইতেছি, ইন্ডিয়া জিতছে সেলিব্রেট করতেছিলাম, হঠাৎ করে বিকট একটা আওয়াজ হয়েছে। এমন একটা বাতি দিয়ে যে কাকু গেট, তারা গেট খুললো, গেট খুলে বাইরে এসেছি, এই বাইকটা এই জায়গা, এই জায়গার মধ্যে দুনো চাকা উপরের দিকে, দুনো চাকা উপরের দিকে, ছেলে আর ছেলেটা এই জায়গা পড়ে নিচে এই দিকে মুখ করে, একটা ছেলে, অল্প বয়স্ক ছেলে, বয়স পঁচিশ ছাব্বিশ বছর, এবার ব্লিডিং চলছে, আর খালি এরম করতে দেয়, এরম করতে। আর স্কুটিটা আসলে ঠিক এই জায়গাটায়
মানে আহত বেশি কোনটা হয়েছে?
দুজনই, কিন্তু স্কুটিটা বেশি আহত হয়েছে, আমরা দেখা যেত মনে হয়েছে আর কি, মানে ব্লিডিং এর পরিমাণ দেখা।
দুজনে।
তা স্কুটিটা আমরা সোজা করতাম পারছি না, স্কুটিটা তিন লাখ টাকা নিয়ে এসেছি আমরা এখানে। আর বাইক দিয়ে, বাইকের যে এটা মানে এরা পরিচিত হইব, এক দুটো ছেলে মিলে রনি রনি মেবি ডাক্তার ছিল, তোর কোনো করে এরা গাড়ি দিয়ে হাসপাতাল নিয়ে দেখা তোমরা থানা ফোন করছি, দিয়ে যাইতে পড়ছে স্কুটির দিয়ে ব্যক্তিটা এরা উঠে দিয়ে নিয়ে আর হসপিটাল নিয়ে গেছে। আমরা ওই যে সাইড করে দিতে বাইকটা সাইডে, তারপরে আমরা তিন লাইনে সাইডে রাখছি।
মানে পুলিশ পুলিশ কি আসলো নি?
সেকেন্ড মানে স্কুটির বাইক মানে ভিকটিমটারে পুলিশে নিয়ে গেছে, আর বাইকের ভিকটিমটারে এরা পার্টি নিয়ে গেছে।
মানে বেশি ব্যথা পাইছে কি মানে বাইকের দ্বারা?
হ্যাঁ
বেশি ব্যথা পাইছে কি বাইকের দ্বারা?
না, বাইক বেশি স্কুটিটা, বাইকের খালি বাইজারটা খালি ভাঙছে,
স্কুটি। না না না, লোকটা কোন লোকটা বেশি ব্যথা পাইছে?
স্কুটি
মানে স্কুটিতে কয়জন আসলো?
স্কুটির লোকটা।
সিঙ্গেল, বাইকেও একদম স্কুটিও একদম।
মানে দোষ কার মনে হইতাছে?
আমার মনে হচ্ছে বাইকের বেশি বুঝলি, বাইকটা প্রচণ্ড স্পিডে আইছে, আরও দু তিনজন গায়ক হয়ে গেছে, মানে এক্ষুনি যাওয়ার ভিতরে পরিচিতের ভিতরে হয়ে গেছে। বাইকটা অ্যাবাভ সেভেন্টি এইটটি স্পিড আছে।
কোন জায়গাতে ঘটনাটা?
একদম লোকের সামনে, একদম শেরওয়ালির সামনে।
না না, এই জায়গাটার নাম? Thank you.
আমরা দুজন যেতেছিলাম দক্ষিণের বাড়ির সামনে দিয়া, তো তখন দেখলাম রাস্তার মধ্যে একটা N S one twenty five না N S two hundred bike এই অ্যাক্সিডেন্ট হয়েছে একটা স্কুটির সাথে। তারপর আমরা সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসে ফোন করছি, ফায়ার সার্ভিসের দেখে দেরি হয়েছে। তারপরে আমরা দুজনেরই দুজনেরই ধরে সেটা একজনের আমরা পুলিশের একটা গাড়ি সিকিউরিটি ভ্যান ঘুরতেছিল, তো পুলিশের সিকিউরিটি ভ্যানে ওই একটা বডি ডিটেনমেন্ট করা, যেই যেই বডিটা ওখানে আমরা দেখে আইছি, আর একজনকে তখন আমরা আয়া দেখলাম যে এখানে মানে এডমিটেড, আশঙ্কাজনক অবস্থায় এডমিটেড আছে।
আরেকজন কই?
আরেকজনের ওই সামনেই আছে স্পট ডেড।
মানে পরিচয় পাওয়া গেছে নি তারা?
তারা পরিচয় দেখতে পাওয়া গেছে, তারা ফ্যামিলি এখানেই আছে। আমরা জাস্ট এসেছিলাম দেখার জন্য, তারা কোন ফ্যামিলি এই জীবিতই আছে
কেমনে সংঘর্ষ রয়েছে কি কিছু কইতে পারেন না?
না সেটা কিছু বলতে পারি না। আমরা জাস্ট মানে মানে আমরা জাস্ট এই রোডেই যাইতেছিলাম, তো যাইতে গিয়ে আমরা তারা দেখছি। তারপর আবার ফায়ার সার্ভিসের কল করছি, ফায়ার সার্ভিস আবার আগেই আমরা তারা জীবিত স্থানান্তর করছি।
Thank you.